ত্রিপুরার বন্যা পরিস্থিতিতে রাষ্ট্রীয় বিপর্যয় ঘোষণা করার দাবি জানালেন সারা ভারত কৃষক সভার সহ সভাপতি তথা সাংসদ অমরা রাম। শুক্রবার ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া কৃষি মহকুমা পরিদর্শনে আসেন সারা ভারত কৃষক সভার সর্বভারতীয় সহ সভাপতি তথা সাংসদ অমরা রাম। তার সঙ্গে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার কোষাধ্যক্ষ তথা কেরালার প্রাক্তন বিধায়ক পি কৃষ্ণপ্রসাদ, সারা ভারত কৃষক সভার ত্রিপুরা সম্পাদক পবিত্র কর সহ অন্যান্যরা। এদিন সোনামুড়া কৃষি মহকুমার ইন্দিরানগর, বেজিমারা, উত্তর বড়নারায়ণ সহ বেশ কিছু বন্যা পীড়িত এলাকা পরিদর্শন করেন এবং বন্যা কবলিত মানুষদের সঙ্গে কথা বলেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সারা ভারত কৃষক সভার সর্বভারতীয় সহসভাপতি তথা সাংসদ অমরা রাম বলেন, ত্রিপুরায় গত চার দিন যে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে প্রায় দু লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো পর্যন্ত বত্রিশ জনের মৃত্যু সংবাদ পাওয়া গিয়েছে। তাই তিনি কেন্দ্রীয় সরকারের নিকট ত্রিপুরার বন্যা পরিস্থিতিকে রাষ্ট্রীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করার দাবি রাখেন। পাশাপাশি কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের কাছেই তিনি দাবি জানান কৃষকদের ক্ষয়ক্ষতির পরিমাণ নিরীক্ষণ করে তাদের সহায়তা প্রদান করার জন্য। এছাড়াও রেগার কাজের মজুরি বৃদ্ধি এবং শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ বেশ কিছু দাবি দেওয়ার কথাও জানান তিনি।
और केरला में भी वायनाड में बहुत बड़ी जनहानि हुई है इस प्राकृतिक आपदा से। निश्चित रूप से न केवल केरला से बल्कि पूरे देश से भी इसके लिए मदद करेगी। पूरा देश का किसान केरला त्रिपुरा के किसानों के साथ है। उनकी जो फसलें नष्ट हुई हैं, जान गई है, पूरा देश का किसान और जनता, अखिल भारतीय किसान सभा उनके साथ है, उनकी मदद करेगी। लेकिन ये सरकार की, केंद्र और राज्य सरकार की सबसे पहली जिम्मेदारी है कि उनका डिटेल सर्वे करके इसको राष्ट्रीय आपदा घोषित करे और केंद्र सरकार इसमें बहुत बड़ी मदद दे। राज्य सरकार के पास बहुत बड़ा फंड नहीं होता है। ऊँट के मुंह में जीरे के समान चालीस करोड़ रुपया दिया है, चालीस करोड़ रुपए से कुछ नहीं होने वाला,
जो पंद्रह हजार करोड़ का।
जबकि नुकसान पंद्रह हजार करोड़ रुपए का नुकसान हुआ है। ये तो मोटा आंकलन है, डिटेल सर्वे करेंगे तो मैं समझता हूँ पंद्रह हजार करोड़ से भी आगे नुकसान जाएगा।
बहुत ज़्यादा होगा।
और ये तो खेती का किया है, घर जिसके नष्ट हुए हैं, हमने देखा है कि पाँच पाँच फुट पानी घरों में भर गया, पूरा सामान उनका तबाह हो गया। आ, आ, सब्जी का किसान है, एक एक किसान ने दो दो चार चार लाख रुपया खर्च किया था, आ, फसल की आने वाली थी। और
আমাদের vice president M P comrade Amra Ram এবং আমাদের finance secretary comrade P Krishna Prasad আর আমাদের স্টেটের লিডারশিপ সহ আমরা এসেছিলাম। আমরা প্রথমেই সোনামুড়া মহকুমার বিভিন্ন জায়গা, নলছড়, ইন্দিরানগর সোনামুড়া এবং বেজিমারা সোনামুড়া ফ্লাডের যে ধ্বংসলীলা এটা দেখেছি। এই সম্পর্কে যে বক্তব্যটা আমাদের ভাইস প্রেসিডেন্ট যিনি প্রত্যক্ষ করেছেন তিনি রাখবেন কমরেড আমরারাম।